ভালো করে ধর, সামনে আয়। আরতি করব, সেটা সুন্দর করে তুলবি, হ্যাঁ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় রাধারানীর জয় হোক, জয় রাধারানীর জয় হোক, জয় রাধারানীর জয় হোক। জয় মা মনসা বিষহরি পদ্মাবতীর জয় হো মা গো। এই যে গোপু সোনাকে সেবা দিলাম। এই যে গোপু, আজকে আমার এক বান্ধবী মিষ্টি নিয়ে এসছে ঠিক টাইমে। আজকে একটু সেবা দিতে আমার দেরি হয়ে গেল, বিকেল 4টে না বাজলে তো মন্দির খোলে না, 12টার আগে খেতে দিয়েছি। এই যে এখন আবার 4টে বেজেছে, তারপরে এই যে সেবা দিলাম। এই যে দেখুন কেমন হয়েছে। পারি সেবা দিতে আমি? তাই একবার বলি, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধারানীর জয় হোক। নমস্কার।